কিছুদিন আগে আমার সামনের ফ্ল্যাটে নতুন প্রতিবেশী এসেছে। তার সাথে দেখা হওয়া মাত্রই সে আমার কাছে ওয়াইফাই পাসওয়ার্ডটা চেয়েছিল। আমিও সাথে সাথে দিয়ে দিলাম, কারণ আমার তো তেমন একটা খরচ হচ্ছে না।
তাছাড়া
তাছাড়া আমি সারাদিন তো এরকম একটা বাসায় থাকি না। তাছাড়া নতুন প্রতিবেশী এসেছে, তাকে যদি ওয়াইফাই পাসওয়ার্ডটা দিই, তার সাথে যদি আমার ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে তাহলে মন্দ কিসের। তো কাল বাইরে থেকে বাজার করে আসতেছিলাম, তখন তাকে দরজার সামনে দেখলাম। দেখি তার সাথে হালকা কৌশল বিনিময় করলাম এবং কথা বলতে লাগলাম। কথা বলতে বলতে আমাকে জানালো রিসেন্টলিতে নেটফ্লিক্স সাবস্ক্রাইব করেছে আর নতুন নতুন মুভি দেখে বেশ ভালোই সময় পার করতেছে। আমিও একটু মজার ছলে বললাম, এত সময় কিভাবে, আমার তো সময়ই হয় না, আপনার নেটফ্লিক্সের একটু পাসওয়ার্ডটা যদি দিতেন তাহলে আমিও কিছু মুভি দেখতাম। তার ঘরের দরজাটা খোলা ছিল। রান্নাঘর থেকে তার বউ জোরে চেঁচিয়ে বলল, কোনো পাসওয়ার্ড দেওয়া যাবে না, আমরা টাকা দিয়ে সাবস্ক্রাইব করেছি। তার বউর মুখ থেকে এরকম কথা শোনার পর ভদ্রলোক একটু চুপ হয়ে গেলেন, কিছুটা বিড়ম্বনায় পড়ে গেলেন। তারপর ভদ্রলোক মুখে একটা হাসি নিয়ে আমার সাথে আবার কথা বলা শুরু করলো। আমিও বিষয়টা বুঝে না বোঝার ভান ধরলাম। তারপর কিছুটা কথা বলে ওইখান থেকে চলে আসলাম। রুমে আসার পর আস্তে করে দরজাটা আটকিয়ে দিলাম।
আর
কিছুক্ষণ পর ভদ্রলোক এবং তার বউ আমার রুমের কলিং বেল জোরে বাজাতে লাগে।
দরজা
খুলতেই তারা জানে যে ওয়াইফাই নাকি কাজ করতেছে না, নেটফ্লিক্স দেখতে পারতেছে না, মুভিও দেখতে পারতেছে না, কি ব্যাপার আমাকে একটু দেখতে বলতেছে। কথাটা শোনার পরে একটু মুচকি হাসি দিয়ে বললাম, ওয়াইফাই পাসওয়ার্ড আমি নিজে চেঞ্জ করে ফেলছি, ওয়াইফাই বিল যেহেতু আমি নিজে দেই তাহলে আমি কেন অন্যকে চালাইতে দিব।
ওয়াইফাই
এই কথা বলার পরে তাদের চেহারা দুজনে যা অবস্থা হয়েছে তা নাই বললাম। এরপর থেকে সেই প্রতিবেশীর সাথে আর কোনো যোগাযোগ রাখিনি, কখনো কথা বলি না।
দেখা হলেও
এবং কি গতকাল রাতে ফেসবুক নিউজ ভিডিও লেখাটা আমার সামনে পড়ে, তখন এর থেকে কিছুটা শিক্ষা কিন্তু নেওয়া যায়। কারো প্রতি সম্মান, বন্ধুত্ব, স্নেহ, আদর, ভালোবাসা এ সকল বিষয়গুলো হওয়া উচিত পারস্পরিক। একতরফায় কোনো কিছুই ভালো না, যে যেমনটা করে তাকে ঠিক তেমনটাই ফেরত দেওয়া উচিত। কেউ একজন আপনার সাথে দিনের পর দিন অন্যায় করে যাচ্ছে, আপনি সেটা মুখ বুজে সহ্য করে নিচ্ছেন, এতে কিন্তু আপনাকে নরম পেয়ে গরম দেখাবে। কেউ একজন আপনার সাথে খারাপ ব্যবহার করলে অবশ্যই আপনিও খারাপ ব্যবহার করবেন, এতে করে দেখবেন তার করা ভুলগুলো তার চোখে উজ্জ্বলভাবে ফুটে উঠবে। কারণ সবাই ভালো ব্যবহারের যোগ্য না।
যেমন
ব্যবহার করে তাকে ঠিক তেমনটা ফেরত দেওয়া উচিত। আমি কখনো অসভ্যতা মনে করি না, এটাকে আমি মনে করি প্রয়োজনীয়তা।
একটু
মাথায় তুলে ফেললে সে মাথায় বসে কাঁঠাল ভেঙে খাওয়া শুরু করে। তবে পারিবারিক সুন্দর শিক্ষা পাওয়ার কারণে অনেক লোককে তাদের উপযোগী ব্যবহারটাকে ফেরত দিতে পারি না, মান সম্মান দিকে তাকে। এতটুকু জীবন থেকে শিখলাম যে কেউ যদি ভালোবাসা দেয় তাকে ভালোবাসা ফেরত দিবেন, কেউ সম্মান করলে তাকে সম্মান দিবেন, কেউ রাগ দেখালে আপনিও তাকে রাগ করবেন, কেউ যদি আপনাকে ভুলে যায় আপনিও তাকে নিত্যতা ভুলে যাবেন, কার পিছন পিছন কখনো ছুটবেন না।
যেরকম
ব্যবহার করবে আপনার সাথে আপনিও ঠিক তেমনটাই করবেন, দেখবেন সে তার আসল পরিস্থিতিটা বুঝতে পারবে। এই কাজগুলো যেদিন থেকে করতে পারবেন সেদিন থেকে দেখবেন আপনি খুব শান্তিতে আছেন। কারণ একতরফা যখন আপনি ঘাড়ের উপর এতগুলো দোষ চাপিয়ে নিবেন কখনোই শান্তিতে থাকতে পারবেন না। একটা সময় অনেক বোকা ছিলাম, না জানতে অনেক মানুষের জন্য কান্না করতাম, না জানতে অনেক মানুষের জন্য অনেক কষ্ট পেয়েছি, অনেক ভালোবেসেছি, তাদের জন্য অনেক কাজ করেছি।
কিন্তু
দিন শেষে ফলাফল জিরো। তাই নিজের সম্মান বজিয়ে রাখেন, নিজেকে ভালোবাসুন, দেখবেন দিন শেষে অনেক শান্তিতে থাকবেন। আশা করি আজকের স্টোরিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করে।